জাইপেন সব মালে দুইটা রিমোট, সব মালে দুইটা রিমোট।
সব মালে দুইটা রিমোট, এটা একটা খুব ভালো, কারণ হচ্ছে গিয়ে অনেক সময় রিমোটের জন্য, হ্যাঁ রাইট রাইট থাকলে হ্যাঁ করতে হয় না।
রিমোটের জন্য অনেকের সমস্যা হয়, রিমোট নষ্ট হয়ে যায়, রিমোট পাওয়া যায় না। এডিশনাল একটা রিমোট থাকলে ওদের আর কোনো ফেরাসানি করতে হয় না, চিন্তা করতে হয় না।
বাহ,
এটা হলো জাইপ্যান ব্র্যান্ডের, এটা হলো লেটেস্ট মডেল 4K।
আচ্ছা আচ্ছা
এটাতে পাবেন 2 জিবি 16 জিবি। গোল্ড টাচ আছে কম দামি মাল, এই যে দেখেন গোল্ড টাচ কম দামি মাল আছে 11,200 টাকা, গোল্ড টাচ 200, একদম কম দামি মাল, 32 ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা 11,200।
এই জেবিকোর এটা ডবল গ্লাসের মাল, দাম কম।
আচ্ছা, কিরকম প্রাইস পড়বে?
এগুলার দাম পড়বে 13,800, 800।
13,800। কত ইঞ্চির এটা ভাইয়া?
জি, এটা 32 ইঞ্চি গেরিলা গ্লাস।
32 ইঞ্চি গরিলা গ্লাসের 13,800।
জি জি, জেবিকো 32 ইঞ্চি 13,800, 2 জিবি 16 জিবি, 16 জিবি।
মাশাআল্লাহ। আচ্ছা, 2 জিবি 16 জিবি। পাশের টেলিভিশনগুলির একটু প্রাইস।
হ্যাঁ, পাশে যে টিভি দেখতেছেন আপনি, এটা হলো জাইপেন, জাইপেন Gorilla glass, voice with voice control, voice control full HD।
হ্যাঁ হ্যাঁ, জাইপ্যানের। আচ্ছা আচ্ছা, with voice control. আচ্ছা, ফুল এইচডি।
হ্যাঁ, 10 ইয়ার্স ওয়ারেন্টি, 10 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে।
এটার দাম হলো 15,800।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি জেবা এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে ইলেকট্রিক প্রোডাক্ট। আর পেছনের ভিউ দেখেই বুঝতে পারছেন ইলেকট্রিক প্রোডাক্ট মানে হচ্ছে গিয়ে টিভির কালেকশন। এখানে সব ধরনের টেলিভিশন পাবেন একদম পাইকারি দামে, ডিলার রেট থেকে। হ্যাঁ, আচ্ছা
প্রবাসী ভাইরা যারা আছেন, আপনারা চেষ্টা করবেন Gorilla glass, temper glass TV নেওয়ার জন্য, কারণ বাচ্চারা কিছু নক করলে, কিছু পিক্কা মারলে টেম্পার গ্লাসটা নষ্ট হয় না, সিঙ্গেল গ্লাস যেটা সেটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমার কাছে আপনাদের 40 inch TV Sony single glass, কিন্তু এটা যে কোনো জন্য একটা নক করলে ভেঙে যাবে, নষ্ট হবে।
আচ্ছা হ্যাঁ ভেঙে যাবে।
কিন্তু আপনি এই যে 43 ইঞ্চি আমার কাছে জাইপেন, নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হবে। হ্যাঁ, নষ্ট হবে না।
জাইপেনের 43 ইঞ্চি জাইপেন আপনি এই যে without voice Gorilla glass, দামও কম।
বাহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আবার সেম মাল আছে উইথ ভয়েস, উইথ ভয়েস, এবং এটা শুধু উইথ ভয়েস, জি, voice control, Gorilla glass plus 4K, জি, 2160 রেজুলেশন।
আচ্ছা আচ্ছা, মানে ভয়েস কন্ট্রোল, তাই তো? আচ্ছা আচ্ছা, 4K কিরকম প্রাইস রাখতেছেন এরকম এগুলো?
এটা প্রাইস হলো 27,500, 500।
27,500।
হ্যাঁ, আর যেটা দেখলেন আমরা উইদাউট 4K যে মালটা, এগুলোর দাম কম, 24,800, 800, হ্যাঁ, 24,000।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 24,800। এই সেম টেলিভিশনটাই যদি হচ্ছে কি আপনার সনির কিনতে চায়, কিরকম প্রাইস লাগবে?
হ্যাঁ, সোনি আপনি যদি 43 সোনি কিনতে যান, এটা 43 আমার কাছে আছে 58,000 টাকা।
হ্যাঁ,
জি, 58,000।
58,000 টাকা।
তার মধ্যে হলো আপনি সোনি টিভি কিনতে গেলে সোনি টিভিতে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন না, গ্লোবাল ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার অন the স্পটে ওয়ারেন্টি।
আচ্ছা, কত বছরের?
আপনি এটা 10 বছর সারা বাংলাদেশের লোক এখানে এসে আমাদের থেকে টিভি কিনে নেয়।
এইখান থেকেই? আচ্ছা আচ্ছা,
আমরা মূলত হোলসেল করি। আমাদের এখানে যদি কেউ আসে এক পিস দুই পিস মাল চায়, আমরা তাদেরকে দেই করি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে প্রাইসটা কি হচ্ছে গিয়ে পাইকারি থাকবে নাকি হচ্ছে গিয়ে আবার খুচরা প্রাইসে থাকবে?
না না না, ওই ক্ষেত্রে পাইকারি থাকবে, দাম কম আছে।
সোলার মিশন, সোলার মিশন এটা কত ইঞ্চি?
হ্যাঁ, একদম। এটা 43 inch with voice control, with voice control.
43 with voice control.
হ্যাঁ, দাম কম আছে, 22,000 22,500।
আচ্ছা, এটা কত রাখতেছে?
হ্যাঁ, কম দামে আছে, নিতে পারবে, অসুবিধা নেই।
22,500 টাকায়। আরে বাহ বাহ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার কাছে অ্যাস্ট্রো নেন, অ্যাস্ট্রো আছে ভয়েস কন্ট্রোল, ফ্রেমলেস, এই মালটা নন, দাম কম আছে, এটা 21,500 টাকা, 500 টাকা, হ্যাঁ চিপ প্রাইস।
কত পড়তেছে এটা? 21,500 টাকা। আচ্ছা, বাহ, আচ্ছা, ওকে, আচ্ছা
তো আমার কাছে কম দামি অনেক টিভি আছে। এটা হলো জাইপ্যান ব্র্যান্ডের সবচেয়ে বেস্ট ব্র্যান্ড জাইপ্যান। এটা হলো লেটেস্ট মডেল 4K।
আচ্ছা
এটাতে পাবেন 2 জিবি 16 জিবি, 14 ভার্সন, একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা,
হ্যাঁ, লেটেস্ট ভার্সন।
লেটেস্ট ভার্সন,
এটাতে আপনি ছবি দেখা খুব মজা পাবেন, তাতে 2160 রেজুলেশনে ছবিটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, প্লিজ, 4K
জাইপ্যানের 50 4K। এই মালটা হলো 35,500।
মাত্র 35,500।
হ্যাঁ, 35,500। সেই মালও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা ওদেরকে 500 টাকা ডিসকাউন্ট করে দেব এবং এটার সাথে ওয়াল হ্যাঙ্গার ফ্রি।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিবেন। জাইপান একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা খুবই পরিচিত একটা ব্র্যান্ড।
জি
আপনার কাছ থেকে যে টেলিভিশনটা নিবে, সনির সাথে যদি কম্পেয়ার করতে যাই তাহলে কি কি মানে কোয়ালিটি আছে এই জাইপান ব্র্যান্ডের এই টেলিভিশনগুলোতে?
জি জি। আচ্ছা, যা আপনি যদি সোনির সাথে কম্পেয়ার করেন, আপনি জানেন আমার কাছে সোনির মাল আছে, এখানে স্পটে আছে 40 ইঞ্চি, আমার কাছে 42 43 ইঞ্চি আছে সোনির, এখানে 42 40 ইঞ্চি আছে, আমার কাছে 32 ইঞ্চি আছে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আপনি যদি 32 ইঞ্চি সোনি নেন, একটা সোনি 32 ইঞ্চির দাম হলো 25,500।
হ্যাঁ, ওকে,
আর সেম মাল যদি আপনি আমার কাছে নেন জাইপেনের 32 ইঞ্চি মাল হলো 15,800,
হ্যাঁ, হুম, ওকে, মানে পুরো অর্ধেক কম।
অর্ধেক ডিফারেন্স। আচ্ছা, এটা হলো গ্লোবাল ওয়ারেন্টি, সোনিটা গ্লোবাল ওয়ারেন্টি, আর এটা হলো লোকালি আপনি অন the স্পটে ওয়ারেন্টি পাচ্ছেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে ধরেন কোনোভাবে কোনো কিছু হইলো, নষ্ট হয়ে গেল, কিছু হইলো, আর সাথে সাথে আপনার এখানে চলে আসবে।
জি, সব আপনি আমাকে চলে আসার সাথে সাথে পাবেন, আমার কাছে চলে আসলে পাবেন।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
এটা হলো 10 ইয়ার্স ওয়ারেন্টি।
10 ইয়ার্স।
হ্যাঁ, তার মধ্যে ভাগ আছে, আপনি 1 বছর প্যানেল পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস মাদারবোর্ড পাবেন, আর 8 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, ওকে ওকে,
সে হ্যাং হয়, লক হয়, ছবি দেওয়া যায়, অপারেটিং করতে গেলে অনেকগুলো সমস্যা হয়, আপনার সব সমস্যার সমাধান আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়, আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কার্ডটা রাখলে ইনশাল্লাহ সব ধরনের।
আপনি শুধু ওয়ারেন্টি কার্ডটা রেখে দেবেন, আর কিছু না। জি, ওয়ারেন্টি কার্ডটা রাখলে ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হবে।
আচ্ছা
এবং এই মাল নর্মালি নষ্ট হয় না, ওদের ব্র্যান্ডের যেরকম নষ্ট হয় না, জাইপেনের টিভিও নষ্ট হয় না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওদের টিভির অনেকগুলো কোয়ালিটি আছে, 32 ইঞ্চি ফ্রেমলেস আছে, ডবল গ্লাস আছে, ডবল গ্লাস ভয়েস কন্ট্রোল আছে, ফুল এইচডি এবং গুগল অ্যাসিস্ট্যান্ট।
হুম হুম, হ্যাঁ,
সবচেয়ে লেটেস্ট হলো ওদের গুগল অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওদের আরেকটা জিনিস আছে, ওদের মালে আপনি যদি মাল নেন, নর্মালি ওয়াল হ্যাঙ্গার একটা সমস্যা হয়, ওদের ওয়াল হ্যাঙ্গার আছে, এটা গিফট থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটা রিমোট, বাহ,
এবং ওদের প্রতিটা মালে দুইটা রিমোট। ইয়েস, ওদের একমাত্র কোম্পানি যেটা দুইটা রিমোট ওরা দেয়, আর কোনো কোম্পানি দুইটা রিমোট দেয় না।
হ্যাঁ, একদম খুব সুন্দর একটা কথা, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর
হ্যাঁ, কারণ রিমোটের জন্য যন্ত্রণা হয়, কাস্টমারের রিমোট ভেঙে ফেলে, ওদের মালে দুইটা রিমোট থাকে সবসময়। তো এটা হলো ওদের একটা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে।
বৈশিষ্ট্য, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সামনের দিকে ওদের আছে অনেকগুলো গিফট আসবে। ওদের আরেকটা চমৎকার হলো, ওদের কেউ 55 65 নিলে ওদের সাথে ওরা একটা ব্লেন্ডার গিফট করে।
হুম হুম হুম,
আর জাইপেনের নতুন অফার, ওরা 55 65 নিলে এই গিফটগুলো তো থাকবেই, এটার সাথে একটা ব্লেন্ডার গিফট থাকবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, গিফট থাকবে।
জি
বাচ্চারা অনেক সময় হচ্ছে টেলিভিশনের সামনে বসে অনেক সময় দেখা গেছে যে দেখতে দেখে চোখের একটা সমস্যার যে ইয়েটা হয়।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি দেখেন এই কম দামি মাল নিলে, এই যে আমার কাছে আছে একটু কম প্রাইসে, আপনি এই মালটা দেখেন ফ্রেমলেস।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, ফ্রেমলেস,
এই মালটা কিন্তু I protective করে না, এটা সিঙ্গেল গ্লাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, রাইট, চোখে ব্যথা করবে না।
আর সেম মাল জাইপেনের আছে, আপনি দেখেন এই পাশে গেরিলা গ্লাস বলে, টেম্পার গ্লাস। বাচ্চাদের কোনো চোখে ব্যথা করবে না, না চোখে ব্যথা করবে না, এটা আলোক রশ্মিতে ওদের চোখে এফেক্ট করবে না, কিন্তু পাশেরটা করবে, জাইপেনে করবে না, ওদের গেরিলা গ্লাস করবে না।
আচ্ছা আচ্ছা, জাইপানের, বাহ খুবই সুন্দর, গুড।
বাচ্চারা কার্টুন দেখে অনেকক্ষণ ধরে, এটাতে কার্টুন দেখুক তার চোখে ব্যথা করবে না, ব্যথা করবে না, কিন্তু সিঙ্গেল গ্লাসে ব্যথা করবে।
অনেকক্ষণ ধরে, হ্যাঁ, চোখে ব্যথা করবে না, বাহ, হ্যাঁ,
আমাদের কাছে আমরা গোল্ড টাচের ডিলারশিপ, আমরা হলো গোল্ডেন প্লাসের ডিলারশিপ, আমরা হলাম সোলার ভিশনের ডিলারশিপ, আমরা অ্যাস্টনের ডিলারশিপ, আমরা এলআরসি ডিলারশিপ, আমরা জেভিকো ডিলারশিপ, এবং আমাদের সবচেয়ে বড় যেটা সেটা হলো আমরা জাইপেনের ডিস্ট্রিবিউটার।
আচ্ছা, ওকে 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 ওকে, হ্যাঁ, জাইপেনের। রনি ভাই, জেভিকোর এটা কি 43 ইঞ্চির?
হ্যাঁ, জেভিকো এটা 43 ইঞ্চি,
আরে বাহ, 43 ইঞ্চির এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা গেরিলা গ্লাস, 43 ইঞ্চি গেরিলা গ্লাস, গুগল অ্যাসিস্ট্যান্ট আপনি দেখতেছেন, গুগল অ্যাসিস্ট্যান্ট, এগুলোর দামও কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিরকম প্রাইস লাগবে?
হ্যাঁ, এগুলা প্রাইস হলো 24,500। জি, 3 বছর ফ্যানের ওয়ারেন্টি।
24,500 টাকায়। আচ্ছা,
আর আপনি জেভিকোর আরেকটা মাল দেখছেন নিচে, হ্যাঁ, জেভিকোর আরেকটা মাল আছে, এটা ফ্যানের ওয়ারেন্টি 4 বছর, এটা with voice control.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, With voice control.
হ্যাঁ, with voice control, frameless, frameless, frameless with voice control.
আচ্ছা, বাহ খুবই সুন্দর, ফ্রেমলেস, সম্পূর্ণ এলইডি, তাই তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ এলইডি, সম্পূর্ণ এলইডি উইথ ফ্রেমলেস।
বাহ বাহ খুবই সুন্দর ভাই। এগুলিরও এটার দাম কত?
ওটার দাম একটু বেশি, হ্যাঁ, এটা হলো 25,500।
খুবই সুন্দর, সারা দেশে তো ডেলিভারি দিতে পারবেন।
যে সারা দেশে দেওয়া যাবে, আমরা সারা দেশে মাল ডেলিভারি দিই, আমাদের কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা রনি ভাই, ডেলিভারির যে প্রসেসিংটা, ডেলিভারি দেওয়ার মানে টাকার যে বিষয়টা, এই টাকার বিষয়টা একটু ক্লিয়ার করেন।
জি জি, টাকার বিষয়টা হচ্ছে আমরা ওনাকে কন্ডিশনে মাল দিব।
হ্যাঁ, আচ্ছা
আমাদের সেক্ষেত্রে আমাদের কোম্পানির কিছু নিয়ম আছে, আমরা ওনাদের থেকে সামান্য কিছু পয়সা নেই, হয়তো 500 বা 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা গ্যারান্টি মানিয়ে যেটাকে বলে আর কি।
হ্যাঁ, আমরা যা বুঝবো যে ভদ্রলোক মালটা নিতে চাচ্ছে, ওনার থেকে 500 অথবা 1000 টাকা আমরা নেই, বাকিটা অন the স্পটে উনি মাল পেয়ে পেমেন্ট করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিবে, নিতে চাচ্ছে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই করে তারপরে মাল পেমেন্ট করবে, তাই তো?
জি হ্যাঁ, ওটা যাচাই করে উনি মাল পেমেন্ট করতে পারবে, কোনো সমস্যা নেই।
বাহ খুবই সুন্দর। রনি ভাই, আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি হ্যাঁ, উনি আসতে চাইলে এটা ঢাকা কাপ্তান বাজার, সাবেক এরশাদ মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, সাবেক এরশাদ মার্কেট, আমাদের দোকান নম্বর 43, দোতলা, আসতে পারবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জেবা এন্টারপ্রাইজ, তাই তো?
এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি তো আমার কন্ট্যাক্ট নাম্বার নিচ্ছেন, আপনার কাছে আছে। জি, জেবা এন্টারপ্রাইজ।
জেবা এন্টারপ্রাইজ। কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ও জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেহেতু নিতে চায় আমার গ্রামীণ নাম্বারটা 01771084705, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে সে আমার সাথে কথা বলতে পারবে রাত 11:30 পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কথা বলতে পারবে। তো দর্শক, যারা হচ্ছে গিয়ে টিভি নিতে চাচ্ছেন, যারা হচ্ছে গিয়ে খুঁজতেছেন একটু কমের মধ্যে, তাও হচ্ছে গিয়ে ভালো ব্র্যান্ডের, একটু ভালো হচ্ছে গিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এরকম টেলিভিশন যারা খুঁজতেছেন তারা চলে আসতে পারবেন একদম বাংলাদেশের সবচেয়ে বড় পুরনো মার্কেট। প্লাস হচ্ছে গিয়ে এখান থেকেই সব ধরনের ইলেকট্রনিক প্রোডাক্টসগুলো হচ্ছে গিয়ে আপনার একদম হোলসেল দেওয়া হয়, এখান থেকে আপনারা হোলসেল নিতে পারবেন। আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।